আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এদিকে মেয়ের জন্য আর কি সন্ধ্যার নাস্তা রেডি করতেছি, চিকেন ভাজা। এটা আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে মাশাআল্লাহ। তো চিকেনগুলো কিনে আনা হয়েছিল, তো মেবি 250 টাকা কেজি। তো আমি ভুলে গিয়েছি আর কি। তারপরে এখানে 3 পিস চিকেন নিয়ে নিলাম, নিয়ে মানে আটা দিয়ে আর কি একটু কোট করে ভেজে নেব। একটু আটা পানি দিয়ে ভিজে নিয়েছি আর একটু শুকনো নিয়েছি। এখানে হলুদ, মরিচ, জিরা সব কিছু আর কি লবণ দিয়ে দিয়েছি। তো এদিকে তেলটাও গরম বসায় দিছি, কিন্তু কারেন্ট নাই যেহেতু, মানে সরি গ্যাস নাই যেহেতু, কারেন্টের চুলায় রান্না করতে হয় আর কি। তো তারপরে এই যে ময়দা মেখে, আগে শুকনো ময়দাটা মাখিয়ে তারপর হচ্ছে ভিজাটার মধ্যে আর কি দিলাম, দিয়ে সুন্দরভাবে একটা একটা করে তিনটাই মানে এভাবে মেখে দিয়ে দিলাম, যেন আর কি গুঁড়িটা সরে না যায়। আর নয়তো শুধু শুকনো গুঁড়িটা দিলে কি হয়, মানে তেলের ভিতরে একদম আর কি ছড়িয়ে যায় আর কি, তেলটা পুড়ে যায়। এই জন্য আর কি এইভাবে দেওয়া। তো সবভাবেই ভেজে দিই, সব রকম করেই, শুধু মশলা দিয়ে মানে ভেজে দেই। তো বিভিন্নভাবে আর কি দিলে বাচ্চাদের ইন্টারেস্ট আর কি জাগে। তো আমি মনে করলাম যে যখন আমি মশলা দিয়ে শুধু মেখে দিই, সেভাবে আমার মেয়ে নিজের হাত দিয়েই খায়। তো এভাবে মেখে ভেজে দেওয়ার পরে সে আবার নিজের হাতে খাইতেছিল না, আমার খাইয়ে দিতে হয়েছিল। আর নয়তো কিন্তু আমার মেয়ে মুরগির যে এই হাড়ের অংশগুলো আছে, এগুলো কিন্তু সে নিজের হাত দিয়ে খায়। তো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমি কিন্তু এই যে মুরগিটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। তো এদিকে কিন্তু একদম ভাজা শেষ পর্যায়ে কালো কালো হয়ে গেছে কালারটা। তো আমার হাজব্যান্ড তো বলতেছিল, এত তেল, এত তেল কেন দিছো? তো আমি বললাম, তুমি তো ইদানিং দেখি তেলের হিসাব নাও রান্না বান্না করতে গেলে। তো এদিকে আবার রাতের খাবারগুলো গরম করে নিচ্ছি, এগুলো কিন্তু সকালেরই ছিল। আর দেখেন পরের দিন সকালবেলা কি পরিমাণ বৃষ্টি, সকাল 11:30টার দিক, 9:30টার দিকে বৃষ্টি শুরু হয়েছে, একদম 11:30 12টা পর্যন্ত বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারে বৃষ্টি। মানে বৃষ্টি হয়ে দেখেন অবস্থা, আমাদের বারান্দার একদম সমান সমান হয়ে গেছে, মনে হয় যে আর এক ইঞ্চি ডুবেছিল বারান্দাটা। যদি আর ঘন্টাখানেক বৃষ্টি হইতো বা আধা ঘন্টা, তাহলে একদম বারান্দায় পানি উঠে যেত, মানে এরকম অবস্থা। তো আমার মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে বারান্দায় গিয়ে পানি দেখতেছিল আর আমাকে বলতেছিল আমি যেন একটা আমার মেয়েকে নৌকা বানিয়ে দিই। তো আমি তো আর মানে কাগজের নৌকা বানিয়ে দিই, কিন্তু আমি তো আর কাগজের নৌকা বানাতে পারি না। তো সে কিন্তু একদম মুখ টুক না দিয়ে, দাঁত ব্রাশ না করে পানি দেখতেছিল, খুব উপভোগ করতেছিল আর বলতেছিল যে আম্মু আমাকে কিন্তু এই পানি দিয়ে হাঁটে হাঁটে নিয়ে যায়, যে আন্টির বাসায় আরবি পড়াইতে, মানে তারা যে আরবি পড়াইতে নিয়ে যায়, তো এত পানি এজন্য আর কি কথা বলতেছিল। তো এদিক দিয়ে আবার বারান্দা একদম নোংরা হয়ে গিয়েছিল, মানে পানি, বৃষ্টির পানি পড়ে, তারপরে একদম পরিষ্কার করে দিলাম আমি মুছে। আমি আবার নোংরা কাজ ভালো লাগে না। আর এদিকে বিছনাপত্র গুছিয়ে নিলাম। তো দেখেন কাপড়ের কি হাল, অনেক বৃষ্টি যেহেতু বারান্দায় কাপড় শুকানো যাচ্ছে না, তো ঘরে রশি নাই, এই জন্য আমি শোকেসের এগুলাতে মানে টানিয়ে রেখেছি আর কি। আর এদিকে দেখেন মেয়েকে টানতেছে খাওয়ার জন্য, তো তার কোনো খবরই নেই। সে হচ্ছে ওই পানি দেখা নিয়ে ব্যস্ত ছিল। বেলা 11:30টার মতো বেজে গিয়েছিল আমাদের নাস্তা খাইতে। সকালে যেহেতু আজকে রুটি বানাই নাই, সেহেতু আমি অল্প কয়টা ভাত নিয়েছি আর মেয়েকে একটা ডিম সিদ্ধ আর রাতের যে চিকেন ভাজাটা ছিল, মানে 3টা ভেজেছিলাম, দুটা দুই বোনে খেয়েছে আর একটা রেখে দিয়েছিলাম মেয়ের জন্য, সকালে খাবে নাস্তায়। তো তারপরে এদিকে মেয়ের বাবাকেও কিন্তু মানে ডিম সিদ্ধ খাইয়ে দিয়েছি, মানে রুটি বানাইনি। সকালবেলা প্রতিদিন রুটি বানাইতেও ভালো লাগে না। তো এদিকে দেখেন তার কিন্তু সাদা অংশ খাওয়া শেষ, আর কুসুম খাবে না, বলল যে আমার খাওয়া শেষ, এটা বলতেছে। তো কুসুমটা কোনোভাবেই খাইতে চায় না, তারে আমি পানি দিয়ে গিলে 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 খাওয়াই। আর এদিকে দেখেন আমার একটা কাগজের নৌকা বানাইতে গিয়ে না যে হাল অবস্থা, মানে 2-3 বার ট্রাই করছি, যা পরে ফেলে দিয়েছি যে আম্মু আমি হার মেনে গেলাম, পারি না কীভাবে নৌকা বানায়। তো এদিকে কিন্তু দেখেন আমার মেয়ে চিকেন খায়া কি করছে বিছানাটাকে। তো তারপর হচ্ছে দুপুরবেলা মা মেয়ে খাইতে বসে গেলাম। এগুলো হচ্ছে ভেন্ডি ভাজি আর হচ্ছে মাছ ভুনা, শুটকির তরকারি, পুঁই শাক দিয়ে শুটকির তরকারি, এটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। তো আমি জামাইকে বললাম নিয়ে আসতে, তো আগের দিন রাইতে নিয়ে আসছিল। আর এদিকে মেয়েকে বাটিতে দিয়েছে বলে সে রাগ করছে যে তুমি মা প্লেটে নিছো, আমাকে বাটিতে দিছো কেন? তো সে বলল যে আজকে নিজের হাতেই খাবে, তো একটু খেয়েছে আর কি নিজের হাতেই, তো বাকিটা আমারই খাইয়ে দিতে হয়েছে। সে একটু সাদা ভাত খাবে বরং আর কিচ্ছু না। তো সে কিন্তু রাগ করতেছিল তাকে কেন প্লেটে দেয় নাই, বাটিতে দিয়েছি। তো অতঃপর কি আর করার, তাকেও মানে প্লেটে দেওয়া হয়েছে। রাগ করে দেখেন খাটের এক কোনায় যায় বসে আছে, কিছু হইতে না হইতে এত বেশি রাগ করে ফেলে, দুষ্ট একটা। তো এই যে এখন সে কিন্তু অনেক খুশি প্লেটে দেওয়ার পর দেখেন সাদা ভাত খাইতেছে, ভাজি দিয়ে না খেয়ে, মানে সাদা ভাত তার এত বেশি পছন্দ, বা তরকারি বা কোনো ভাজি এগুলো দিয়ে খাইতে চায় না খুব একটা, মানে সাদা ভাত। সাদা ভাত যদি সেটা ফ্রিজে রেখে দেই, নামাইলাম গরম করার জন্য, সেখান থেকে সে এটা খেয়ে নিবে। তো এই হচ্ছে তার হালচাল। তো যেহেতু মেয়ের বাবাকে দুপুরে খাবার দিয়ে দেওয়া হয় অফিসে, তো আমরা মা মেয়ে সারাক্ষণ মানে বাসায় থাকতে হয় রাত অবধি। তার বাবা আসে সন্ধ্যার পরে। ইদানিং তো কাজের অনেক চাপ, এই জন্য রাতের 8টা 9টাও বেজে যায় এরকম। তো তারপরে যে মা মেয়ে দুপুরবেলা তাড়াতাড়ি খেয়ে, মেয়ের যেহেতু 3টা থেকে পড়া, মেয়েকে পড়ায়া নিয়ে আসলাম। আর সে তো এক দৌড় বলতেছে যে মা পানি রাস্তায় পড়ে যাবা, কই কে শুনে কার কথা, সে তো একদম দৌড়াদৌড়ি করতেছিল। তো আরও সাথে দুইটা বাচ্চা ছিল, ওরাও আর কি দৌড়াদৌড়ি করতেছিল, ও দৌড়ে দৌড়ে চলে আসছিল বাসার সামনে। তো এই হচ্ছে হালচাল। তো আমাদের মানে এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা। বিকেলে পড়ায় আসা মেয়েকে নিয়ে একটু শুয়ে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় নাস্তা করতেছিলাম। এখানে আম নিয়ে নিয়েছি, তারপর মুড়ি। দেখেন এই মুড়ি 70 টাকা দিয়ে এক প্যাকেট মুড়ি নিয়ে আসছে। তো আমি বললাম মুড়ি আনতে, সে নাকি মানে ছোটা মুড়ি পায় না, এই জন্য এই প্যাকেটটা নিয়ে আসছে। আমি তো বলতেছিলাম কেন তুমি এত দাম দিয়ে নিয়ে আসছো, সে বললো তুমি খাইতে চাইছো এই জন্য নিয়ে আসছি। তো এদিকে আমি একটু দুধ দিয়ে দিলাম, গোড়া দুধ, আম আর হচ্ছে মুড়ি, এটা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। যারা খাইছেন তারা তো এটার মজা অবশ্যই জানেন, আর যারা খান নাই তারা কিন্তু অবশ্যই খেয়ে দেখবেন। তো আমার মেয়েকেও খাইয়ে দিতেছিলাম, আমার মেয়ে আবার এগুলো খাইতে চায় না, মানে তাকে যা ইচ্ছে তা দিলে খাবে না, তার মন মতো খাবার দিতে হবে। তো এদিকে তাকে পড়তে বসাইছে, আর সে এদিকে আয়সা মানে আমার সাথে দুষ্টুমি করতেছিল আর বলতেছিল মা আমাকে প্লেটে একটু বাটিতে একটু দুধ দাও আমি খাই। তো এদিকে এই যে আমার কিন্তু মাখানো টান, এদিকে কিন্তু ওর বাবাও আয়সা পড়ছে অফিস থেকে। তো কি কি নিয়ে আসছে এগুলাই দেখাইতেছিল। তার জন্য নুডলস, তারপর ম্যাগি মশলা, দাঁত মাজার ওষুধ শেষ হয়ে গিয়েছিল, দাঁত মাজার ওষুধও নিয়ে আসছে। আবার তার জন্য আরও একটা সারপ্রাইজ নিয়ে আসছে, খেলনা আর কি, যদিও খাওয়ার নয়, ক্লে। এটা দিয়ে সে সারাক্ষণই খেলে হাতে পায়ে নখ পালিশ লাগায়, মানে ছিঁড়ে ছিঁড়ে ফালায়, এ হচ্ছে তার খেলা। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা